মুখে বলো ভালোবাসি, মুখে বলো ভালোবাসি, আসলে তুমি আমায় ভালোবাসো না। ঠিক গানের সঙ্গে মিলিয়ে দুইটা কথা আমি এই বাংলাদেশের সকলকে জানাতে চাচ্ছি। প্রিয় দেশবাসী, মুখে বলেন এই দেশ আমার, এই সোনার দেশকে আপনি ভালোবাসেন, আমি ভালোবাসি। প্রিয় দেশবাসী, আজকে 16ই ডিসেম্বর, আজকে 16ই ডিসেম্বর উপলক্ষে এই জাতীয় পতাকা যেমন আমার ভবনে আমি লাগিয়েছি, জানান দিয়েছি আজকে বিজয় দিবস, 16ই দিবস গৌরবময় দিন। আজকে আপনাদের একটু দেখাতে চাচ্ছি, আমার সামনে পুরো মিরপুরের ঢাকা শহরটাই আপনাদের সামনে তুলে ধরি। দেখেন প্রত্যেকটা বাড়ির ছাদ, ভবন, বিল্ডিং খালি। আমার সামনে বেঙ্গলি স্কুল, তারপরে মা প্লাজা, বাগদাদ শপিং কমপ্লেক্স এবং বড় বড় যে ভবনগুলো আছে একটু দেখেন আপনারা, পতাকার কোনো নামগন্ধ নাই, অথচ মুখে আমরা সবাই বলি দেশকে আমরা ভালোবাসি। আজকে কি উচিত ছিল না 16ই ডিসেম্বর উপলক্ষে প্রত্যেকের বাড়ির ছাদের উপরে একটু উঁচা জায়গায় পতাকা লাগানো? তাহলে না বুঝতাম যে আপনারা দেশকে ভালোবাসেন। এই যে দেখেন পুরো আমি সমস্ত আমার সামনে যত বড় বড় ভবন আছে আমি সবগুলো তুলে ধরছি আপনাদের সামনে। দেখেন কোনো বাড়ির উপরে একটা পতাকা আমি দেখতেছি না, টোটালি বড় বড় ওই যে সামনে আদর্শ টাওয়ার, আদর্শ টাওয়ারের বাম দিকে একটা দেখা যাচ্ছে, আর ওই যে সামনে ওই একটা বড় ভবনে একটা দেখা যাচ্ছে, এই দুইটা। আর কোনো জায়গায় কোনো জাতীয় পতাকার কোনো নামগন্ধ নাই। এই আমাদের ভালোবাসা, এই দেশকে ভালোবাসেন আপনারা সবাই। আমাদের ভাবতে দুঃখ লাগে, আমাদের চিন্তা করতে খারাপ লাগে যে এটা কেমন ভালোবাসা। দেশের প্রতি ভালোবাসতে হবে অন্তর থেকে, অন্তরের উপরস্থ থেকে, মন থেকে, মনের গভীর থেকে ভালোবাসতে হবে। এই দেশ আপনার, এ দেশ আমার। বাবা বাপদাদারা স্বাধীন করে হাজারো মায়ের ইজ্জতের বিনিময়ে, হাজারো ভাইয়ের শহীদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন করেছিল। এই স্বাধীনতার ভাবমূর্তি ধরে রাখার জন্য, এই স্বাধীনতার সম্মান তাদেরকে জানানোর জন্য আজকে 16ই দিবস, 16ই ডিসেম্বরের গৌরবময় জাতীয় পতাকা উচিত ছিল প্রত্যেকের ভবনে, প্রত্যেকের বাড়িতে লাগানো। তাহলেই তাদের আত্মায় শান্তি পেত এবং যারা দেশপ্রেমিক তাদের মনেও শান্তি পেত, ভালো লাগতো। যাই হোক প্রিয় দেশবাসী, আমি সকলের কাছে একটাই অনুরোধ করব, আপনারা দেশকে ভালোবাসুন, অন্তর থেকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন, মনের গভীর থেকে ভালোবাসুন। আসুন আপনাদেরকে আমি আরও একটি এলাকায় দেখাচ্ছি। মিরপুরের প্রত্যেকটা এলাকা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যে দেখেন, মুক্তিযোদ্ধা মার্কেটের ভবনের উপরে কিন্তু জাতীয় পতাকা লাগানো হয়েছে। ফেয়ার প্লাজা মার্কেটের ভবনের উপরে কিন্তু জাতীয় পতাকা লাগানো হয়েছে। এরপর আশেপাশে আমরা জুম করে দেখাচ্ছি, শাহআলী মার্কেটে লাগানো হয়েছে ইনশাল্লাহ। আরও অন্য অন্য যারা বড় বড় ভবন আছেন, প্রত্যেকের ভবনে উচিত এই জাতীয় পতাকা লাগানো।
তাহলেই বোঝা যাবে আমরা দেশকে সবাই ভালোবাসি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। ভালো থাকবেন সবাই, সবার পরিবার নিয়েই। জাতীয় পতাকার শ্রদ্ধা সম্মানিত শহীদদের উপরে অর্পিত হোক। আসসালামু আলাইকুম।